তা আজকে একটা বিশেষ দিন, শ্রীল নরোত্তম দাস ঠাকুর আমাদের গৌড়ীয় নক্ষত্রে একটা উজ্জ্বল তারকা, একটা পরম উজ্জ্বল নক্ষত্র শ্রীল নরোত্তম দাস ঠাকুর। হ্যাঁ, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি নরোত্তম দাস ঠাকুরের জন্মের পূর্বেই তিনি তার নাম ধরে কীর্তন করতে সময় নরোত্তম নরোত্তম বলে বলে ডাকছেন। মহাপ্রভু নৃত্য করছেন, নিত্যানন্দ সবাই আদিক সংকীর্তন যোগে রয়েছেন, কিন্তু এ হরিবল হরিবল হরে কৃষ্ণ না বলে নরোত্তম বলে ডাকছেন। কি ব্যাপার? আরে মহাপ্রভু তো কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকেন। হ্যাঁ, কৃষ্ণ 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 হে, তিনি শুধু কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকেন, তিনি এখন নরোত্তম নরোত্তম বলে ডাকছেন। ব্যাপারটা কি? আর এই তো নতুন নাম শোনা যাচ্ছে, এই নামে তো কাউকে আমরা দেখছি না বা দেখিনি। এইভাবে তিনি নরোত্তম নরোত্তম করে ডাকছেন। ডাকতে ডাকতে তিনি নিত্যানন্দ প্রভুর কোলে ঢলেছেন। হ্যাঁ, ঢলে গিয়ে নরোত্তমের ভাবে বিবরিত। সবাই চিন্তা করছে কি ব্যাপার, মহাপ্রভুর আজকের আবার কি দশা হলো, নতুন চ্যাপ্টার খুলে যাচ্ছে মনে হচ্ছে। তখন যখন নৃত্যগীত সব কিছু শান্ত হয়ে গেল, নিতাই চাঁদ তিনি জিজ্ঞাসা করছেন, তোমার আমার আজকের কীর্তনে কি ভাব উঠলো, তুমি আবার নতুন কার নাম বলছিলে? তখন মহাপ্রভু নরোত্তমের সেই কথা তিনি বলতে শুরু করলেন। তো সেই কথা বর্ণনা করে বলা হচ্ছে, একদিন মহাপ্রভু কীর্তনে নাচিতে নরোত্তম নাম কহি ডাকে আচাচিতে। আচানক তিনি নরোত্তমের নাম ধরে ডাকছেন। নিত্যানন্দ অঙ্গে প্রভু অঙ্গে, নিত্যানন্দ অঙ্গে প্রভু অঙ্গ হেলাইয়া, কত কত ধারা বহে নহন বাহিরা। তো নিত্যানন্দ প্রভুর গায়ে তিনি ঢলে পড়লেন আর তার চোখ থেকে অশ্রুসিক্ত হতে শুরু করল। নরোত্তম বলি প্রভু কান্দে অনুক্ষণ, দিগ নেহারে প্রভু না দেখে নরোত্তম। নরোত্তম বলে তিনি কাঁদছেন আর চারিদিকে তাকাচ্ছেন, কোথাও তিনি নরোত্তমকে দেখতে পাচ্ছেন না। এইভাবে তিনি বলছেন। তখন নিত্যানন্দ জিজ্ঞাসা করেন, নরোত্তমটা কে? তখন মহাপ্রভু বলছেন, প্রভু কহে গড়ের হাট বড় সুখের স্থান, দেখিলেই তোমার থাকিতে হবে মন। তিনি সেই গড়ের হাট, যেখানে একটা জায়গার কথা বলছেন, ওখানে গেলেই তোমার ওখানে থাকতে ইচ্ছা করবে, তুমি ওখানে তো আর আসতে চাইবে না, এত সুন্দর জায়গা।
শুনো শুনো শ্রীপাদ কহি বিবারিয়া, প্রাণধন সংকীর্তন রাখিতে চায় হিয়া। আমি যে সংকীর্তন আন্দোলনটাকে নিয়ে এসেছি, এই আন্দোলনটাকে আমি রেখে যেতে চাই, কিন্তু কোথায় রাখবো, কার কাছে রাখবো, কে সেটাকে ক্যারি করবে, হ্যাঁ, কে সেটাকে বহন করবে, হ্যাঁ, কার কাছে এটা দিয়ে যাব। শ্রীল প্রভুপাদের এরকম চিন্তা হয়েছিল যে আমি এই যে সংকীর্তন আন্দোলন, কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন শুরু করেছি, এটা আমি কার কাছে হস্তান্তর করে যাব। নারদ মুনি যে প্রাপ্ত বর সেটা লাভ করেছি। নারদ মুনির কি বর ছিল? নারদ মুনির একটা অভিশাপ ছিল, কারণ ও তো 10,000কে একসাথে পুরা বিয়ে টিয়ে ঠিক রয়েছে, কন্যা 10,000 ঠিক, আর ছেলেদের বিয়ে টিয়ে সব ঠিক, পুরা বিয়েটাকে ক্যান্সেল করে দিয়ে সবগুলোকে এনডিপিতে যুক্ত করে দিলেন। হ্যাঁ, এনডিপিতে যুক্ত করে দিলে সঙ্গে সঙ্গে 10,000 সেই কন্যার পিতা মাতাদের যে অভিশাপ, তারপরে 10,000 যে বাবার ছেলের বাপের অভিশাপ, সেটা নারদ মুনির লেগে গেল। তো সেটা কি ছিল? সে এক জায়গায় কোনোদিন থাকতে পারবে না, সে সব জায়গায় ঘুরে বেড়াতে হবে, নারায়ণ নারায়ণ বলে এই ব্রহ্মাণ্ড থেকে সব জায়গায়, যদিও তার ইন্টারন্যাশনাল ভিসা রয়েছে, পাসপোর্ট ভিসা সব করা আছে, যখন তখন সে ঘুরতে পারে। তো সেইভাবে তাকে অভিশাপ দেওয়া ছিল। তা প্রভুপাদ যখন কৃষ্ণ ভাবনামৃত প্রতিষ্ঠা করেছেন, প্রভুপাদও তিনি 12 বছরে 14 বার সমস্ত পৃথিবী ওই বয়সে তিনি পরিভ্রমণ করেছেন, তিনিও এক জায়গায় সবসময় থাকতে পারেননি। তা প্রভুপাদও যখন তিনি যাবেন, দেহর এই যে স্থান পরিত্যাগ করে তিনি যাবেন নিত্য সেবায়, তখন তিনি চিন্তা করছেন কার কাছে এটা দেব। তিনি সমস্ত জিবিসিদের ডেকেছেন, ডাকার পরে বলছেন, হ্যাঁ, যে আমি একটা অভিশাপ পেয়েছি। কি বলছেন? একটা অভিশাপ পেয়েছি, তোমাদের দিতে চাই, তোমরা কে নিতে চাও হাত তোলো। তো অভিশাপের কথা শুনলে কেউ হাত তুলবে? সবাই তো মাথা নিচে করে বসে আছে, কি না কি অভিশাপটা হবে। এর ভিতরে প্রভুপাদ দেখছেন একজন ব্যক্তি, হ্যাঁ, সে দাঁড়িয়ে পড়েছে। প্রভুপাদ বলতে বলতেই সে দাঁড়িয়ে পড়েছে, আর বাকি সবাই চিন্তা করছে কি হবে। তার ভিতরে শব্দ আসছে, হ্যাঁ আমি তোমাকে নির্ণয় করেছিলাম, তুমি এই অভিশাপ নিতে পারবে। তখন সবাই দেখে মাথা উঠে দেখছে যে ক্যান্ডিডেট সিলেক্টেড হয়ে গেছে। তো এইভাবে শ্রীল প্রভুপাদও তার কাছে সমস্ত ভার দিয়ে গেছেন। আর তিনি সেই অভিশাপ নেওয়ার পরে একদিনে এক দেশে গিয়ে ব্রেকফাস্ট করেন, একদিকে গিয়ে লাঞ্চ করেন, এক দেশে গিয়ে ডিনার করেন, একদিনে তিনটা দেশ পরিভ্রমণ করেন। ঠিক আছে? তো প্রভুপাদের অভিশাপের এটা হচ্ছে। হ্যাঁ, তো চৈতন্য মহাপ্রভু তিনি চিন্তা করছেন, শ্রীপাদকে বলছেন যে আমি এই সংকীর্তন কার কাছে রেখে যাব?
সেই জন্য একটা লোক দরকার। আমার চিত্ত সেটাই চিন্তা করছে যে আমি এটা কার কাছে রেখে যাব। নবদ্বীপে সংকীর্তন হইল প্রকাশ, গৌড় দেশে ছাড়ি আমার নীলাচলে বাস। অতঃপর সংকীর্তন চাহি রাখিবারে, গড়ের হাটে থুইব প্রেম কহিল তোমারে। তখন কি বললেন, নবদ্বীপে আমার প্রচার হয়েছে, প্রচার টোচার করে আমি চলে এসেছি পুরীতে, কিন্তু এই প্রচারটা বাকি সব জায়গায় কে নিয়ে যাবে? তাই আমি চিন্তা করছি, সেই জন্য আমি গড়ের হাটে আমি যে কৃষ্ণ প্রেম নিয়ে এসেছিলাম, অনার্পিত চরিঞ্চরা করুণায় অবতীর্ণ কলৌ, যেটা নিয়েছিলাম সেটা কোনোদিন প্রচার হয়নি, কোনোদিন সেটা বিতরণ হয়নি। তা আমি তো বিতরণ করলাম যতটা পারার, বাকি বিতরণ যারা পায়নি তারা শুনে তো লোভ করবে, তাই না? তারা শুনে আফসোস করবে, তারা কি করে পাবে? তাই জন্য সেটা আমি চিন্তা করছি, আমি গড়ের হাটে এই আইটেমটা রেখে যাব, বস্তুটা। পরবর্তী থেকে এখান থেকে আবার প্রচার শুরু হবে। তো সেখানে পদ্মা নদী রয়েছে, পদ্মাবতীর নদী রয়েছে সেখানে। তো পদ্মা দেবীর কাছে গিয়ে তখন তিনি পদ্মাকে ডাকলেন, পদ্মা। তখন পদ্মা নদী, চিন্ময় জগতে সকলের স্বরূপ প্রকাশ রয়েছে। তো তখন পদ্মা নদী তিনি স্বরূপে প্রকাশ হলেন, বললেন যে আমি তোমার কাছে আমি যে প্রেম নিয়ে এসেছিলাম, ব্রহ্মারও দুর্লভ প্রেম, সেই প্রেম আমি তোমার কাছে রেখে যেতে চাই। আর তুমি, আমি যার নাম লিখে দিয়ে যাবো, বলে যাবো, তুমি সে আসলে তাকে দিবে। তখন বলছে এটা তো খুব বড় দায়িত্ব দেখছি, আপনি চলে যাবেন, আমি আবার কে আমাকে সে বলবে আমি সেই ব্যক্তি, আবার তাকে দিয়ে দেবো, পরে আসল ব্যক্তি আসবে তাকে দিতে পারবো না, তা তো পুরো কেসটা আমি খেয়ে যাব। তখন বলছেন তা আমি তাকে চিনব কী করে? তখন বলছেন যে তুমি কি করে তাকে চিনবে? যখন সে তোমার কাছে আসবে তখন তুমি উথাল তরঙ্গে তুমি উত্তেজিত হতে থাকবে, তুমি আর নিজেকে সহ্য করতে পারবে না, তুমি অত্যন্ত দুলায়মান হতে থাকবে, হ্যাঁ, আর তোমার হৃদয় সবসময় আনন্দে বিহলিত হতে থাকবে। তখন তুমি বুঝতে পারবে সেই ব্যক্তি এসছে। এইভাবে প্রভু কহে যে সেইখানটা আমি রাখবো। প্রভু কয়ে পদ্মাবতী ধরে প্রেম লহ, নরোত্তম নামে পাত্র প্রেম তারে দিহ। নিত্যানন্দ সহ প্রেম রাখিল তোমার স্থানে, যত্ন করি ইহা তুমি রাখিবে গোপনে। তখন সেই প্রেমটা তিনি পদ্মাবতীকে প্রদান করলেন। পরবর্তীকালে তাহলে দেখুন, নিত্যানন্দ নরোত্তমের এখনো জন্ম হয়নি, তিনি মহাপ্রভু তার জন্য তার প্রাপ্ত বস্তু রেখে চলে গেছেন। এই যে ভক্ত, সেই জন্য বলা হয় যে যখন আমি কেউ, আমাদের একটা ফল্ট আছে, সেটা হচ্ছে কি আমার অধিকার নেই, কিন্তু সেই বস্তু আমি আশা করি। কিন্তু অধিকারী বস্তু, প্রাপ্ত বস্তু আশা করার দরকার লাগে না। যদি কারো কোনো বস্তুর অধিকার হয়, অটোমেটিক সেই বস্তু তার কাছে এসে যায়। তাই আগে কি করতে হবে? আগে অধিকারী হতে হবে। অধিকারী হলে বস্তুটা আমার আপনা আপনি এসে যাবে। তো নরোত্তমের এখনও তার জন্ম হয়নি, কিন্তু তার কাছ জন্য মহাপ্রভু পদ্মাতে তার প্রেম রেখে গেলেন। পরবর্তীকালে নরোত্তম দাস ঠাকুর যখন তিনি এসেছিলেন, তখন পদ্মাদেবী নরোত্তম দাস ঠাকুরকে তিনি সেই চৈতন্য মহাপ্রভুর রক্ষিত গচ্ছিত সেই প্রেম দিয়েছিলেন। তো পরে যখন তিনি সেই প্রেম পেয়েছেন, তো তিনি তো চৈতন্য মহাপ্রভুর প্রেম পেয়ে গেছেন, কিন্তু তার হৃদয়ে খুব দুঃখ যে তার জন্য প্রেম রেখে গেছে তাকে সে দেখতে পায়নি। এটা তার পরম দুঃখ। তিনি রাজার ছেলে, কিন্তু তাকে সে দেখতে পায়নি। তাই তিনি সদা একটা দুঃখ নিয়ে সদাই তিনি বিচারণ করছেন। করতে করতে হঠাৎ একদিন তার স্বপ্নে এসে গৌরচন্দ্র হাজির। বলছে, আরে তুমি এত চিন্তা কেন করছো? আমি তোমার জন্য এতদিন গঙ্গার ভিতরে অপেক্ষা করছিলাম, এত কাল ধরে আমি তোমার জন্য গঙ্গা গর্ভে অপেক্ষা করছিলাম, তো তুমি কবে আমাকে সেখান থেকে নিয়ে আসবে? তারপরে তিনি সেখান থেকে দেখতে পারলেন, তখন বললেন আমি এখন ধানগুলার ভিতরে আছি, তোমার জন্য ওখানে অপেক্ষা করছি। হ্যাঁ, তখন তিনি মহাপ্রভু সমস্ত অ্যাড্রেস বলে দিলেন। তখন নরোত্তম দাস ঠাকুর সেখানে গেলেন, সেই বাড়িতে, খিতুড়ি না প্রভু, হ্যাঁ, রাজশাহী খিতুড়িতে, গম্ভীলাতে গিয়ে সেখানে এক ব্রাহ্মণের বাড়িতে সেখানে ধান গোলা, পুরাকালে সব ধানগুলো একটা সুন্দর একটা ইয়ে করে রাখতো, খাঁচা করে, ধান গোলাকে বলা হতো সেটাকে। তো সেই ভিতরে একটা অনেকগুলো সেই জমিদারের বাড়ি অনেক ধানগোলা আছে, তো সেখানে একটা ধানগোলার দিকে কেউ যেতে পারে না, কারণ সেখানে বিষাক্ত সর্প রয়েছে। তো তখন সেখানে কেউ যেতে পারে না, কেউ যায় না। নরোত্তম দাস ঠাকুর সেখানে গিয়ে সেই ধানগুলোর দিকে যেতে গেলেন। আর সবাই বলছে, এই নরোত্তম তুমি ওখানে যেও না, ওখানে বিষাক্ত সাপ রয়েছে, তোমাকে ছোবল দেবে আর সঙ্গে সঙ্গে তুমি মৃত্যুবরণ করবে। তখন নরোত্তম দাস কি কথা শুনবে, তিনি সোজা চলে গেছে। গিয়ে পরে রিমোট চাপ দিয়েছেন, দরজা খুলে গেছে। দরজা খোলার সঙ্গে সঙ্গে সেখান থেকে অনন্ত শেষ বেরিয়ে এসছে। অনন্ত শেষ এসে সবাইকে অবলোকন করে দর্শন দিয়ে তিনি তার গন্তব্যস্থলে চলে গেলেন। আর তখন সেখান থেকে এত বড় স্বর্ণ গৌরাঙ্গ মহাপ্রভুর বিগ্রহকে তিনি সেখান থেকে বের করলেন। তো সেই গৌরাঙ্গ মহাপ্রভু বিগ্রহ এখন অবধি আমাদের জাজি গ্রামে সেবিত হচ্ছে, সরি জিয়াগঞ্জে, মুর্শিদাবাদে জিয়াগঞ্জে সেখানে সেবিত হচ্ছে। আজকে বিশেষ দিন, বছরে একবার নাকি দুইবার দর্শন দেয়, জন্মতিথিতে আর তার তিরোভাব তিথিতে দর্শন দেয়। এইভাবে নরোত্তম দাস ঠাকুর সেই সেবিত বিগ্রহ, তো নরোত্তম দাস ঠাকুর সেটা পেয়ে অত্যন্ত আনন্দিত হলেন। আর সেই স্বয়ম্ভু বিগ্রহ, এত অপূর্ব সুন্দর বিগ্রহ, আমি দুইবার দর্শন করার আপনাদের কৃপায় সৌভাগ্য হয়েছে। অপরূপ সুন্দর সেই বিগ্রহ, অনেক ভক্ত আজকেও গেছেন দর্শন করার জন্য। আজকে সেই তিথি, সেই মাঘী পূর্ণিমার দিনে সেই বিগ্রহ সবাইকে দর্শন দেওয়া হয়। অপরূপ সুন্দর বিগ্রহ, সেই বিগ্রহ শুধু একবারই দর্শন দেয়। তো এইভাবে সেই বিগ্রহ তিনি প্রাপ্ত হলেন। হওয়ার পর তারপরে বহুবিধ লীলা করলেন। আমাদের সময় অন্তিম হয়ে এসছে, তার একটা ছোট্ট কাহিনী। তো তারপরে নরোত্তম দাস ঠাকুর তিনি একবার দেহ রেখেছিলেন, কিন্তু আবার তিনি তার শিষ্যদের অনুরোধে তিনি আবার সেই প্রচার কাজে তিনি ফিরে এসেছিলেন। হ্যাঁ, যেমন শ্রীল প্রভুপাদ উনার এরকম হয়েছিল, প্রথম উনি চলে যাবেন বলে দিয়েছিলেন। হ্যাঁ, ভক্তি শ্রীমৎ ভক্তিচারু গুরু মহারাজকে বলে, তুমি আর রান্না টান্না বন্ধ করে দাও, আমার জন্য রান্না টান্না করতে হবে না, আমি এখন প্রয়াণের দিকে এগোচ্ছি। সবাই টেনশন হয়ে গেল। তখন সবাই প্রার্থনা করে, প্রভুপাদ আমরা তো এখন আপনার ছোট ছোট ছেলে পেলে, তা আপনি যদি এখন চলে যান তা আমরা তো না খেয়ে মরবো, আমাদের কে দেখবে, আমরা পথভ্রষ্ট হব, তা আপনি আর কিছু কাল থাকুন। তো ভক্তদের শিষ্যদের এই অকুল প্রার্থনায় তিনি আবার ফিরে এলেন। আবার কিছু কাল প্রভুপাদ থাকলেন, তারপরে প্রভুপাদ গিয়েছিলেন। ঠিক নরোত্তম দাস ঠাকুরও তিনি ওনার এরকম হয়েছিল, অনেক লোক ক্রিটিসাইজ করত। যখন তিনি দেহ রেখেছেন সবাই ক্রিটিসাইজ করছে যে দেখো একটা কায়স্থ লোক সে যদি ব্রাহ্মণদের দীক্ষা দিয়েছে, তার ফলস্বরূপ তাকে এরকম অকাল মৃত্যু হলো।
আর শিষ্য দুইজন তারা গুরুদেবের কাছে প্রার্থনা করছেন, গুরুদেব আপনি তাড়াতাড়ি উঠুন, না হলে এই বদনাম সবসময় থেকে যাবে। তখন তিনি আবার উজ্জীবিত হয়ে গেলেন। তো তখন তারা সবাই আবার পরাস্ত হয়ে গেল। তারপরে নরোত্তম দাস ঠাকুরের চরণে আত্মসমর্পণ করলেন। তারপরে সেইভাবে সেবা করতে থাকলেন। করতে করতে এখানে জাজি গ্রামে উনাকে যখন অন্তিম, যখন উনাকে অনেক বৃদ্ধ হয়ে যান, তখন উনাকে গঙ্গায় স্নান করাতে যান শিষ্যরা। তো গঙ্গায় স্নান করাতে করাতে উনার দেহটা ধীরে ধীরে কি হতে থাকলো, মেল্ট হয়ে যেতে থাকলো। দুধের একটা সাদা দুধে পরিণত ধুচ্ছে, গঙ্গাতে ধুচ্ছে, আর সেখানে দুধ হয়ে হয়ে গঙ্গার সঙ্গে মিশে যাচ্ছে। অবাক কাণ্ড। তার প্রয়াণ, নরোত্তম দাস ঠাকুর অভূত প্রয়াণ। তার সেই দেহটা গঙ্গায় ধুতে ধুতে দুধ হয়ে গঙ্গার সাথে মিশে গেছে। এখন অবধি সেইখানে জিয়াগঞ্জে সেখানে দুধ ঘাট, সেখানে প্রসিদ্ধ দুধ ঘাট রয়েছে, যেখানে নরোত্তম দাস ঠাকুর দেহটা দুধ হয়ে গঙ্গার সঙ্গে মিশে গিয়েছিল। তা তারা খুব কষ্টে সেখান থেকে কিছুটা দুগ্ধ ধারণ করে নরোত্তম দাস ঠাকুরের সমাধি সেখানে দিয়েছিলেন। তো এই সুন্দর নরোত্তম দাস ঠাকুরের অভূতপূর্ণ লীলা শ্রবণ কীর্তন করলে আমাদের হৃদয়ের কৃষ্ণ প্রেমের উদয় হবে। সর্বোপরি আমরা যে কীর্তন গাই কি রামচন্দ্র সঙ্গমাগে নরোত্তম দাস, হ্যাঁ, আমরা দর্শনার্থে চৈতন্য মহাপ্রভুর কাছে প্রার্থনা করি, সেখানে খুব সুন্দর একটা গুহ্য বিষয় জড়িয়ে রয়েছে। রামচন্দ্র একজন ভক্ত ছিলেন, তিনি জাজি গ্রামে শ্রীনিবাস আচার্য চৈতন্য মহাপ্রভুর দ্বিতীয় কলেবর, আর এই নরোত্তম দাস ঠাকুর হচ্ছে নিত্যানন্দ প্রভুর কলেবর, আর অদ্বৈতাচার্য প্রভুর কলেবর হচ্ছে শ্যামানন্দ প্রভু। এই তিন ঠাকুর পরবর্তীতে গৌড়দেশে এই কৃষ্ণ হরামৃত প্রচারের ভার নিয়ে এখন আমাদের কাছে দিয়েছেন। তা আমাদের সেই প্রচার করতে হবে। তো নরোত্তম এই যে রামচন্দ্র কবিরাজ, তিনি যখন যাচ্ছিলেন, তিনি বিবাহ করে যাচ্ছেন, পালকিতে করে বউকে নিয়ে তিনি যাচ্ছেন। তখন এই শ্রীনিবাস আচার্য তিনি বলছেন, এত সুন্দর ছেলে, দেখতে কত সুন্দর, হ্যাঁ, সে মায়ায় আবদ্ধ হয়ে যাওয়ার জন্য যাচ্ছে। এই কথা সে শুনেছে, শুনলে এই কথাটা গিয়ে তার ব্রেনে ক্লিক করেছে, মায়ার দ্বারা আবদ্ধ হয়ে যাচ্ছে। তখন সে গিয়ে আর এইখান থেকে সাধুর এক কথায় তার সংসার নাশ হয়ে গেল।
শ্রীনিবাস আচার্য একটা কথা তার কানে ঢুকেছে, ঢুকে তার সমস্ত প্রকার সংশয়, তার সমস্ত সংসার বন্ধন নাশ করে দিয়েছে। সারে রাত্রি সে তার সদ্য বিবাহিত স্ত্রীর সঙ্গে হরি কথা বলেছে, সারে রাত্রিটা কাটিয়ে দিয়েছে, দিয়ে মঙ্গলারতি অ্যাটেন্ড করেছে। আর আমাদের বিয়ে হলে তার খোঁজই থাকে না, কবে মঙ্গলারতি আসবে তার ঠিক নেই, কিন্তু উনি সেম ডে সেই দিন রাত্রে এসে মঙ্গলারতি অ্যাটেন্ড পি মেরেছে। পি মারার পর যখন দেখছেন তার গায়ে সিঁদুর টিঁদুর লেগে আছে, নরোত্তম দাস ঠাকুর চিন্তা করেছে, বেটা বুদ্ধু, এ সারা রাত্রি স্ত্রী যাপন করে স্নান আদি না করে এসে মঙ্গলারতি এসছে, আর সঙ্গে সঙ্গে তিনি তাকে ঝাড়ু পেটা করেছে। সেই অপরাধের জন্য ঝাঁটা দিয়ে পিটিয়েছেন কাকে? রামচন্দ্র কবিরাজকে। আর সেইটা ঝাঁটা পেটাকে তিনি কিছু মনে করেননি। তো সকালবেলায় যখন তিনি শ্রীনিবাস আচার্যের সেবা করতে যাচ্ছেন, তেল মালিশ করতে যাচ্ছেন, তখন দেখছেন শ্রীনিবাস আচার্যের পিঠে তার সমস্ত দাগ পড়ে গেছে, সে ঝাড়ুর পিঠার পুরো দাগ। তখন তো বলছে, কার এত বড় সাহস হলো যে আমার এই তোমার পিঠে এরকম আঘাত করেছে, তুমি এখনই বলো, আমি তার হাত পুড়িয়ে দেবো। তখন শ্রীনিবাস আচার্য বলছেন কি, এই দেশে বিচার নেই, এই দেশে বিচার নেই, এই দেশে বিচার নেই, বাপরে বাপ, রাত্রে মারে ঝাঁটার বাড়ি, দিনে পোড়ায় হাত। এই মাথা ঘুরে গেছে নরোত্তম দাস ঠাকুর, কি রাত্রে মারে ঝাঁটার বাড়ি, দিনে পোড়ায় হাত। একবার তো ঝাঁটার বাড়ি মেরেছে, কার? রামচন্দ্রকে ঝাঁটার বাড়ি মেরেছে, আবার এখন কার হাত পোড়াতে চাইছে? নিজের হাত পোড়াতে চাইছে। মেরেছে কে? নরোত্তম। আর নরোত্তম কার হাত পোড়াবে বলছে? যে মারেছে ঝাঁটার বাড়ি তার হাত পোড়াবে। হ্যাঁ, তো তখন নিজের হাত সে পোড়াতে চাইছে, তার হাতটা কার আর পিঠটা কার? গুরুদেবের। শিষ্য গুরুর সম্পর্ক কি? নরোত্তম দাস ঠাকুর যখন জানতে পারলেন, তিনি রামচন্দ্র কবিরাজকে রাত্রেবেলায় সেই ঝাড়ু পিটা করেছেন, পুরো ঝাড়ুর দাগ শ্রীনিবাস আচার্য পিঠে পড়েছে। সেখানে তিনি বুঝতে পারলেন রামচন্দ্র কবিরাজ কত উচ্চতরের ভক্ত। তিনি বুঝতে পারলেন। আর তারপরে তিনি আবার নিজের হাত পোড়াতে চাইছেন, সেটাও তারই কষ্ট হচ্ছে। তাই বলে শিষ্য শিক্ষাগুরু, দীক্ষাগুরু, দীক্ষা শিষ্য শিক্ষা শিষ্য, দুইজনও গুরুর কাছে সমান শক্তি, সমান জ্যোতি সম্পন্ন, প্রয়োজন সম্পন্ন। হ্যাঁ, এটা আমাকে ভালো করে জানতে হবে। আমি যার শিক্ষাগুরু, যে আমার শিক্ষাগুরু আর যে আমার দীক্ষাগুরু, হ্যাঁ, আমি দুজনের কাছেই সম গুরুত্বপূর্ণ।
তাই নরোত্তম দাস ঠাকুর সেটা বুঝতে পেরে সেই জন্য তিনি সদাই এইরকম উচ্চ ভক্তের সঙ্গ মাগছেন। রামচন্দ্র সঙ্গ মাগে নরোত্তম দাস। তো এইভাবে আমাদের উত্তম ভক্তের সঙ্গ করা উচিত, সুন্দরভাবে কৃষ্ণ ভাবনামৃত, তাহলে আমরা বুঝতে পারবো। আর অন্তিমে কৃষ্ণপ্রেম লাভ করে, হ্যাঁ, নাচিতে নাচিতে নিকটে যাইব, যখনও ডাকিবে তুমি, কৃষ্ণের কাছে চলে যেতে পারবো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল নরোত্তম দাস ঠাকুরের শুভ আবির্ভাব তিথি মহামহোৎসব কি।